ওরে সেই জনা গো ছিল,
হরি ও দিরানা দাইরি রানা দাইরে দিরানা।
সেই বাসাখানা তৈরি করলো হাই। আমার কাছে এর ফাঁকে আর একটা কথা জিজ্ঞাসা করায়, তোমার নাম তো শকুনি নয়, শোনো মামা তুমি, তোমার কি বা নাম যে হলো কথা বলো দেখি জানি, ভালো নামটা কি বা বটে?
আরে দিরানা দারি রানা দাইরে দিরানা।
আজ শুনুন মহাশয়।
আরে ও দিরানা দারি রানা দাইরে দিরানা।
আর আমার এক জেঠামশাই এসে 10 টাকা দিয়েছে আমাকে, আর আমার এই বাজিয়ে দাদা সাধন দাকে 10 টাকা দিয়েছে নাকি বলছেন। আমি কায় মনোবাক্য প্রার্থনা করছি 10 ইন্দ্রিয় যেন দমন থাকে এবং কৃষ্ণ পদে যত মতি হয় নাকি বলছেন। তবে আজকে উল্টো রত্ন নাকি বাবা। তাহলে এমন সময় নামে আমার মণিকাঞ্চন, ভালো নামে আমার হয়ে গেল। আমি ভাই বোনদের মধ্যে সবার ছোটই ওরে বলো, আমি সবার নয়নের মণি, হাই রে মরি হাই, ওগোই আমার কৃষ্ণ ধনে তোমারে জানাই, সেই জন্য নাম আমার মণিকাঞ্চন হলো। আমাকে শকুনি বলে কেন ডাকতো জানেন সুদি দল। আমাদের হস্তিনাতে, মানে কোথায় এই হস্তিনাতে আমাকে এনেছিল গান্ধার রাজ্য থেকে, যেটা কানাড়া, বর্তমানে আফগানিস্তান, যাকে পাকিস্তান বলছে, বুঝতে পারছেন। আমি সেই দেশেরই ছিলাম রাজা,
আরে দিরানা দারি রানা দাইরে দিরানা।
আমি আপনাদের জানা।
আরে ও দিরানা দারি রানা দাইরে দিরানা।
সকনি সকনি সকনি, ওনাকে শখ করে এনেছে কে? মানে আমাকে শখ করে এনেছে কে? মামা ভাগ্নে যেখানে বিপদ নাই সেইখানে নাকি বলছেন। কে এনেছে? আমার ভাগ্নে, নাম যার দুর্যোধন। দুর্যোধন দেখে মামা কেন রে পণ্ডিত আমার অমনি হয়ে গেল শতগুণের অধিকারী বাবারে শকুনি মামা ভালো। তাই আমার দিদি অন্ধ হয়েছে, আমার জামাই বাবু কানা হলো, সেই জন্যে মামা ভাগ্নে কি বলিব বলো। আমার এই দেশে মন্ত্রী করে রেখেছে আমাকে রে হাই, সেই জন্য ভাগ্নের বিপদে দিনে এসেছি আমি, তাতে কোনো দুঃখ না।
নাই।
কৃষ্ণ, তাতে তোমার বাবার কি বা হয়েছে?
এই তোমার বাবার কি বা হয়েছে?
আমার পাটা আমি লাজ্জে গাইতে পারি, তা তো তোমার কি, তোমারও তো মুচ্ছুদি করার কি দরকার নাকি বলছেন? মামা ভাগ্নে যেখানে বিপদ নাই সেইখানে। তাহলে শতগুণ আমার মধ্যে আছে, আমি প্রতিটা মানুষের ভূত ভবিষ্যতের বাণী করতে পারতাম নাকি বলছেন? যদি কোনো পণ্ডিত কোনো জ্ঞানী লোক হয় তাহলে তাকে কি করবে, তার কাছে তো মানুষ ছুটে যাবে নাকি বলছেন? যেমন আমাদের দেখবেন এই কীর্তনী আছে প্রদীপ পাল, ঝাঁটা কোন দিকে রাখতে হয়, বারণ কোন দিকে রাখতে হয়, কোন দিকে শিবের মাথায় জল ঢালতে হয়, মেয়েরা ভালো জানে, মেয়েরা ওকে খুব ভালো পছন্দ করে নাকি বলছেন? হ্যাঁ, তাহলে সেই জন্যে কিছু কিছু লোকের এক একটা গুণ থাকে নাকি? তাহলে শতগুণ সকনি সকনি সকনি, এই শখ করে আমাকে এনে রেখে দিয়েছে আমার দিদি, আমার ভাগ্নেরা। বললো মামা ওই দাদুর রাজ্যটা আর আমার রাজ্যটা একসঙ্গে। আমাদের ভাগলপুরীর জাত বুঝতে পারছেন, মা লম্বা কত দেখেছেন? আমার বাবার 100টা আর নাকি 100টা, আর আমার দিদিরও 101টা। তাহলে আমার জামাইবাবু কান্না আর আমার দিদি কানি। কৃষ্ণ যদি ভালো হইতো তাহলে কত মাল হইতো বুঝতে পারছেন? হ্যাঁ, জিসিবি মেশিনে করে হাজুর তো আর ডাম্পার করে লোড করতো মনে হয় নাকি বলছেন? হ্যাঁ রে ডিলারের মেম্বারশিপটা এক করে একাই নিয়ে নিয়েছে, বুঝতে পারছেন? কাউকার ভাগ লাগে না, লেগেছে। সেই রাজ্যটা এই রাজ্যটা আমার একসাথে দেখো করে বলো,
আরে ও তিরানা তাই রিরানা তাই রে তিরানা,
আমরা গো জানি।
আরে ও তিরানা তাই রিরানা তাই রে তিরানা,
ওরে সেইখানে দেখো রাখা হলো
আরে ও তিরানা তাই রিরানা তাই রে তিরানা,
আমার জানের মহাজ্ঞানী।
আরে ও তিরানা তাই রিরানা তাই রে তিরানা।
সেই রাজ্যের আর এই রাজ্যের রাজা হচ্ছে গিয়ে দুর্যোধন, আর কলির রাজাও হচ্ছে দুর্যোধন। যিনি দূরের ধনকে জয় করতে পারেন তিনি হচ্ছে দুর্যোধন। তোমার লজ্জা লাগে না বলতে? এই যুদ্ধটা তুমি বাড়ালে? সেদিন বলেছিল অর্জুন, আমি যুদ্ধ করব না, আমি কাকে মারবো? ও আমার গুরুদেব, ও আমার আত্মীয়, আমার স্বজন, ও আমার ভাইপো, ও আমার আত্মীয় সবাই আছে, তাহলে কাকে মারবো আমি? তুমি সেদিন বিশ্বরূপ দেখালে। দেখো অর্জুন, আমি প্রত্যেককে মেরে রেখে দিয়েছি, আমি যা দিয়েছি যার কপালে লিখেই সংসারের মায়ায় পড়ে ঘুরছে মানুষ পাকে পাকে, কেউ বা মাঠে এখানে আছে, কেউ বা মাঠে, কেউ বা মুঠে, কেউ বা ছেঁড়া চটে, কারো ভাগ্যে টাকার পাহাড়, কারো চলে দিন অনাহার, কেউ আবার ছেঁড়া টেনাতে গা ঢাকে। নাকি সেদিনের কথা তোমার মনে নাই? কৃষ্ণ তোরে কি আর বলবো বল, কুরুক্ষেত্রের রণাঙ্গনে পেতেছ মানুষ মারার কল।
কৃষ্ণ কি আর বলবো বল, কুরুক্ষেত্র রণাঙ্গনে পেতেছ মানুষ মারা কল।
এই কাকা এই কাকা,
কৃষ্ণ কি আর বলবো বল, কুরুক্ষেত্র রণাঙ্গনে পেতেছ মানুষ মারা কল। কৃষ্ণ কি আর বলবো বল, কুরুক্ষেত্র রণাঙ্গনে পেতেছ মানুষ মারা কল।
কৃষ্ণ তোরে কি আর বলবো বল, কুরুক্ষেত্রের রণাঙ্গনে পেতেছ মানুষ মারার কল। এই মানুষ মারার কলটা তো তুমিই পেতে রেখে দিয়েছো নাকি? তাই নাকি? হ্যাঁ বেশ, বলে হারি আপনার নাম? বেশ, স্বাধীন ঘোষ। আমার দাদাবাবু নাইকো কোনো দোষ হয়েছে সন্তোষ দিয়েছে 20 টাকা নাকি বলছেন?
বেশ বেশ।
হ্যাঁ, খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সুরক্ষিত থাকুন। টাকা খবরদার কৃষ্ণকে দিয়েন না, পারলে এক ডজন কলা এনে দেবেন নাকি বলছেন, একটুখানি খাবে নাকি? তাহলে কৃষ্ণ তোরে কি আর বলবো বল, কুরুক্ষেত্রের রণাঙ্গনে পেতেছ মানুষ মারার কল, কি তাই তো? ওই আমি সব জানি রে বনমালী, তুমি চিরদিনের চোরা কালী।
ওই আমি সব জানি রে বনমালী, চিরদিনের চোরা কালী।
আমি সব জানি রে বনমালী, চিরদিনের চোরা কালী।
ওই আমি সব জানি রে বনমালী, চিরদিনের চোরা কালী।
আবার কত কুলে দিয়ে কালী, ওই দেখ কত কুলে দিয়ে কালী, ও কেন করছো তুমি ছল?
ওরে করছো তুমি ছল, ওরে করছো কেন ছল, ওরে করছো কেন ছল, ওরে করছো কেন ছল। কৃষ্ণ কি আর বলবো বল, কুরুক্ষেত্র রণাঙ্গনে পেতেছ মানুষ মারা কল। কৃষ্ণ কি আর বলবো বল।
তাহলে যেদিন বিশ্বরূপ দেখালে অভিমন্যু কেমন ভাবে মরবে সেই রূপটা যদি তুমি দেখাতে, আর অর্জুন যুদ্ধ করতো না।
এই আর অর্জুন যুদ্ধ করত না,
ওরে শোনো কথায় আজ 16 আনা।
আর অর্জুন যুদ্ধ করত না।
আমার এক জ্যেষ্ঠামশাই এসে 20 টাকা দিয়ে আশীর্বাদ করেছে। হ্যাঁ মা, এই যত মাল তো সব আমার বাবারা দিচ্ছে টাকা পয়সা, তোমরা লক্ষ্মী ভান্ডার তোলো না, তোমাদের মাল কয় মেয়ে ছেলে? হ্যাঁ গো, টাকা করে আনো নাই। মেয়ে ছেলেদের হাসি দেখো, মুখে মধু ঝরছে। হ্যাঁ, তাহলে সেদিন অভিমন্যু সপ্তরথীতে ঘিরে ভূচক্রের মধ্যেখানে মারা যাবে, সেই রূপটা যদি দেখাতো অর্জুন কিন্তু আর যুদ্ধ করতো না। তুমি নিজে বলছিলে না? দুর্যোধন বলছে আমার বিয়াই মশাই, আমার ওই যে ভাগ্নে, এর বিয়াই মানে ব্যয় ব্যয় ওই কৃষ্ণের একটা ছেলে নাম যা শাম্ভু নাকি বলছেন, আর দুর্যোধনের একটা মেয়ে আছে সুলক্ষণা, মানে আমার নাতনি সম্পর্কে, আমার নাতনির সঙ্গে কৃষ্ণের ছেলের মানে বিবাহ দিয়েছি নাকি বলছেন? হ্যাঁ, তাহলে ওর ঘরে আমার নাত জামাই আছে। আরে কত বড় আমার ভাগ্নে দেখুন শয়তানি করছে, বুঝতে পারছেন? হ্যাঁ, বিয়াইয়ের দিকে না এসে এদের দিকে চলে গেল। তুমি নিজেই বলেছ আমি ভক্তের ভগবান, কারণ সৎসঙ্গে স্বর্গবাস আর অসৎসঙ্গে সর্বনাশ, নাকি বলছেন? তাহলে কোনো জায়গাতে সেই জন্যে সেদিন গান্ডীব ধনু যখন ধনু ভেঙে ফেলে দিল, সেদিন বললো এক কাজ করো, আমি আর যুদ্ধ করবো না। আর তুমি এসে বলছো কিনা, দুর্যোধন বলছে বিনা যুদ্ধে নাই দেবো সূচক্র মেদিনী, ছুচের দ্বারায় যতটুকু মাটি উঠবে ওরে ততটুকু ভাগ দেব না।
ততটুকু ভাগ দেব না,
কি বলেছিল আমার ভাগ্নে? বলল মামা এই ছুঁচের ডগায় যতটুকু মাটি উঠবো সেইটুকু দেবো, মা মাটি মানুষকে ভাগ করা যায় না, সাজার মা গঙ্গা পায় না। আর এ মাল ভদ্রলোক চালাকি করে গিয়ে বলছে ক্ষত্রিয় ধর্মযুদ্ধ করা, মারের বদলে মার, এক কাজ করো ক্ষত্রিয়দের যুদ্ধ করতে হবে। তোমার দাদা বলছে বিনা যুদ্ধে নাই দেবো সুচক্র মেদিনী, ছুঁচের দ্বারায় যতটুকু মাটি উঠবে ততটুকু দেওয়া যাবে না।
ততটুকু দেওয়া যাবে না।
এই থামো থামো কৃষ্ণ, সেদিন বলেছিল কি, উনি বলছেন পাঁচখানা গ্রাম চেয়েছিল। শোনো, এই কংসের শ্বশুর নাম যা জরাসন্ধ, জরাসন্ধের ভয়ে সেদিন তুমি দ্বারকাটা তৈরি করে দিতে পারলে ভগবান, আর পঞ্চপাণ্ডবদেরকে পাঁচখানা গ্রাম দিলে না কেন? ও দেখছে এই নদিয়ার বুকে করিমপুর, এই রানাঘাট, কৃষ্ণনগর, তারপর নবদ্বীপ, নাকি বলছেন? হ্যাঁ, এই বেথুয়া, এইদিকে যে কোনো ভালো ভালো স্ট্যান্ডার্ড মানে দেবগ্রাম মাল পাস হবে সেই কোটাকে দিতে বলছে, বর্ডার ঘিরতে বলছে, বুঝতে পারছেন? হ্যাঁ, ইন্দ্রপ্রস্থ, বারাণাবত এগুলো কেন তুমি চাইলে? তাহলে পাঁচখানা তুমি গ্রাম চাইলে, যদি ছোটোখাটো গ্রামে এই যে দেখো আটা কি বড় আটা কি ছোট আটা কি ইট নে নাকি বলছেন, হিজুলি আশাছিয়া এগুলো চাও, এগোলা বলো দেওয়া যাবে।
এগুলো বলো দেওয়া যাবে,
আমি তোমার কাছে কথা রাখছি তবে।
এগুলো বলো দেওয়া যাবে।
তাহলে সেই চালাকি করে তুমি সাপের মুখে চুমু আর ব্যাঙের মুখে চুমু খেয়ে চালাকি করে বলছো অর্জুন তোমাকে যুদ্ধ করতে হবে নাকি? তোমার লজ্জা লাগে না বাবারে? এবার আর একটা কথা বাবাই আমার কাছে গাই, আমরা সবাই মিলে ভাইরা নাকি পাঁটার সঙ্গে বিয়ে দিয়েছি, মিথ্যা বলি নাই। এই কথাটা আমি প্রথমে বললাম একটা, আর এর তথ্যটা শুনুন। আমার বাবা সুবল রাজা রাজকার্যে জানি ব্যস্ত ছিল, বাবা জানেন মহাজ্ঞানী, পাগল রে
ওরে পাগল রে, পাগল।
আমার বাবা সুবল রাজা রাজকার্যে জানি ব্যস্ত ছিল, বাবা জানেন মহাজ্ঞানী। এদিকে তাই আমার ভগ্নী নাম গান্ধারী হলো। একদিন আমার কি কর্ম সে করে গেল, আমার মায়ের কাপড় পরে গান্ধারী যে হাই দেখে বাবা রাজার হাতে বিয়ে দেবে, মিথ্যা বলি নাই। তাহলে সিংহাসনে যখন আমার পড়ে আছে জানি, আপনারা জ্ঞানী জনে শুনুন তার কাহিনী। অবশ্যই মায়ের কাপড় মেয়েরাও পরে, আবার মেয়ের কাপড় মায়েরাও পরে, পরে না? ও মা পরে না গো? এবার জামাই যদি ভুল করে মনে করুন নিজের স্ত্রীকে বাদ দিয়ে শাশুড়িকে মনে করুন যদি কেউ কথা বলে, তাহলে সেটা কার দোষ? কার দোষ? মানুষ মাত্র ভুল হতেই পারে, রং নাম্বার হতেই পারে, নাকি রাস্তাঘাটে চলতে গেলে অ্যাক্সিডেন্ট হতেই পারে। আমার বোনে কি করিল, হাই রে মরি হাই, রাজসিংহাসনে বসে মহাশয় মাথায় ঘোমটা দিয়ে দেখিবারে পাই, আমায় কেমন লাগছে বাবা আপনাদের জানাই। আমার পিতা সুবল রাজা বউ করে পাঠাবে, বলো কেমন ধারা লাগছে আমি জানাই কথা। তবে এমন সময় মাথায় যখন ঘোমটা দিয়ে দিল, আর আমার বাবা সুবল রাজা সেজনে এসে গেল। আমার বাবা তত জানো না, মনে করছে গান্ধারীর মা হতেই পারে। এবার আঁচলটা ধরে একটুখানি টেনে দিয়েছে, আমার বোনও তাকিয়েছে, আমার বাবাও তাকিয়েছে। বাপ বেটিতে লজ্জায় পড়েছে। আমার বাবা দেখছে সর্বনাশ, গান্ধারী এত বড় হয়ে গিয়েছে, আমি রাজা, বিশ্ব যদি চলে যায় কাঁদিতে কাঁদিতে, রাজা রয়ে যাবে কর্তব্য সাধিতে। ধী ধাতু মনোপ্রত্যয় করে ধর্ম ধরে রাখার নাম ধর্ম, কর্মটাই মানুষের মেন ধর্ম। কাল সকালবেলায় প্রভাতে উঠে যার মুখ আগে দর্শন করব, আমি তার সঙ্গে গান্ধারীর বিয়ে দেব,
তার সঙ্গে গান্ধারীর বিয়ে দেব,
আমি তার সঙ্গে গান্ধারীর বিয়ে দেব।
তার সঙ্গে গান্ধারীর বিয়ে দেব,
ওরে এই বলে প্রতিজ্ঞা করে আমার বাবা।
সঙ্গে গান্ধারীর বিয়ে দেব।
পরের দিন সকালবেলায় প্রভাতে উঠে একটা ছাগল, ছাগল বুঝতে পারছেন, এই ছাগল বুঝতে পেরেছেন, ছাগলের পাঁটা, ছাগলের পাঁটা, ছাগল ছাগল, এই গয়লার ছা, বুঝতে পারছেন। আমার পাঁটা সে যে দরজার গোড়ায়,
আরে ও দিরানা দারি রানা দাইরে দিরানা,
আমার জানেন মহাজ্ঞানী,
আরে ও দিরানা দারি রানা দাইরে দিরানা,
ওরে যাবরি কাটতে কাটতে বাবা,
আরে ও দিরানা দারি রানা দাইরে দিরানা,
ওরে দরজায় দাঁড়াই তিনি।
আরে ও দিরানা দারি না দেয় রে দিয়ানা।
ছাগল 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 ছাগল, পাঁটা সেজে এতটা বড় দাড়ি, জাবর কাটা মাল, বুঝতে পারছেন? জাবর কাটতে কাটতে আমার বাবার দরজায় ঠক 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 করে কড়া নড়াইছে। আর যেই কড়া নড়িয়েছে, আমার বাবা সুবল রাজা দরজাটা খুলে দিয়েছে। যাহাতা খুলে দিয়েছে, দেখছে বাবা ছাগলের পাঁটা দাঁড়িয়ে আছে।
ছাগলের পাঠা দাঁড়িয়ে আছে,
কৃষ্ণ প্রেমানন্দে একবার হরি হরি বলুন সবে।
ছাগলের পাঠা দাঁড়িয়ে আছে।
আমার বাবা সুবল রাজা কি কর্ম করিল?
আহা মরি মরি রে, আমার বাবা সুবল রাজা কি কর্ম করিল।
আমার বাবা সুবল রাজা কি কর্ম করিল?
আহা মরি মরি রে, আমার বাবা সুবল রাজা কি কর্ম করিল।
পাঁটার কানে ধরে টানতে টানতে নিয়ে চলে গেল।
গেল গো নিয়ে চলে গেল।
যেহেতু মনে করুন ধর্ম বজায় রাখার জন্য কথা দিয়েছে, প্রভাতকালে উঠে যার মুখ আগে দর্শন করবো তার সঙ্গে আমার কন্যার বিয়ে দেবো। রাস্তায় যখন পাঁটা চড়ে দেখবেন, এই পাঁটার গায়ে এত দুর্গন্ধ বের হয় বাবা, সেই দিকে মানুষের, সাধারণ মানুষের যাওয়া বড় দুষ্কর হয়, হয় না? পাঁটার গায়ে এত গন্ধ, সঙ্গে সঙ্গে ওরে ছাদনা তলায় নিয়ে আমার দাঁড়িয়ে পড়িল। যাহাতা সাত পা ঘুরতে লাগিল। গান্ধারী যারাই আমার সখী ছিল হাই, তারা বলে পাঁটার জায়গায় গন্ধ, বাসর জায়গা হবে নাই, পাঁটার গায়ে কি গন্ধ বাবারে। সবাই মিলে যুক্তি করে কি কর্ম করে, কটা কালো সর্ষে দানা ভরে দিল ওরে, পাটার ডানে কানে সর্ষে দানা ভরে দিল ভাই। সাত পাকে ঘোরার আগে পাটা মহাশয় প্যা প্যা করতে করতে প্রাণ ত্যাগে করে বাবা দিল। সেই সময়ে গান্ধারী কি কর্ম করিল, রাগের বসে কি কর্ম করে, এই ঘাড়ের কাছে এক খণ্ড মাংস বাবাই ওরে আমার কামড় মেরে তুলে নিল। হাই রে মরি হাই। পাটা তখন বলছে কুরুক্ষেত্রে করতে আসবো আমি অভিনয়। ওই 101টা, ওই এক টুকরো মাংস 101 খণ্ড হয়ে আমি সেদিন আসিব,
হয়ে আমি সেদিন আসিব,
তার প্রতিশোধ দেখো আমি নেব।
আমি সেদিন
এখনকার মেয়েরা কেউ করবে মা? বাবার কথাতে বিয়ে করবে মেয়েরা? খবরদার না। ছেলে হ্যান্ডসাম হইতে হবে, মাথায় চুল থাকতে হবে, গৌর হরির মতো নেড়া হলে হবে না, তাহলে বিয়ে হবে না, নাকি বলছেন? আর বিশেষ করে চাকরির দরকার আছে, আর যদি কোনো ব্যবসায়ী হয় তাহলে তো বিয়ে হবেই না, নাকি বলছেন? আমার গ্রামে কত ছেলে আই বড় বিয়ে পাস করে বসে আছে, গুঁজে বুড়ুইছে, বুঝতে পারছেন? আই বড় ছেলের খরিদ্দার নাই, এইরকম সিং ভাঙা মালের মেলা খরিদ্দার, বুঝতে পারছেন?
বেশ বেশ।
এই যে আমার ভাইপো, এই ভাগ্নে কটা বিয়ে করেছে, চারটে করে নাই? এইখানে দেন, এইখানে, আবার ওইখানে দেয়। টাকা সবসময় আঁচলে গাঁটতে হয়। বলে হারিয়ে যাও, আবার আনোগা ভাই যাও। আমি দিদি নয়, আজকে দাদা। খুব ভালো, খুব ভালো। আবার আনুন গা, আবার আনুন গা, আমাকে একা দিলে হবে, মালকে দিতে হবে খানিক, নাকি বলছে ভগবানকে, নাহলে গোলমাল করে দেবে তো। এবার কি বলিব ভাবের কথা
আরে ও দিরানা দাইরানা দাইরে দিরানা,
আমি আপনাদের জানাই।
আরে ও দিরানা দাইরানা দাইরে দিরানা।
আমার নাম হচ্ছে দুহিতা। আমি বাবার কুলো হিত করেছি, শ্বশুর কুলো হিত করেছি। আমার বাবার রাজ্যটাকে যখন আক্রমণ করতে চেয়েছিল, আমি সেদিন বাবার কথা শুনে আমি গান্ধারী, আমার বোন কি করেছে সেদিন, আমার বোন ওই বাবার কথা শুনে, আমার বাবার কথা শুনে কানা ছেলেকে বিয়ে করেছে।
এই কানা ছেলেকে বিয়ে করেছে,
কানাই ভালো, কানাই ভালো, কানাই ভালো, কানাই তো ভালো। গ্রামে থাকা ভালো কচুরি পানা, আর সংসারে থাকা ভালো কানা, কেউ করবেন না মানা, বুঝতে পেরেছেন?
ফেসালিটি প্রচুর।
তার ফেসালিটি ভালো। কোনোদিন শুনেছেন যে কোনো ভালো ছেলে একটা দেখবেন বিয়ে পাস করেছে, রেলে কাটা পড়ে গিয়েছে, বাস অ্যাক্সিডেন্টে মরেছে, কিন্তু কোনো কানা মানুষ পড়েছে কাটা আজ পর্যন্ত দেখেছেন? হ্যাঁ, কি বলছেন? কোনো দিন দেখেছেন? তাই কৃষ্ণ কানা হয়েছে তা কি হয়েছে, আমার ভাগ্নে কোটা তো ভালো হয়েছে,
এই ভাগ্নে কোটা তো ভালো হয়েছে,
আমার ভাগ্নে কোটা তো ভালো হয়েছে।
এই ভাগ্নে কোটা তো ভালো হয়েছে,
আমি তোমারই কাছে বলে জানাই,
ভাগ্নে কোটা তো ভালো হয়েছে।
তাহলে আমার ভাগ্নে কোটা ভালো হয়েছে। ব্যাসদেব টুকরো টুকরো করে সুন্দরভাবে ঘি আর মধু দিয়ে কলসি দিয়ে ধানের বিচন পাতার মতো জাগ দিয়ে দিয়েছে, তাই নাই? তাহলে যদি মরতো তাহলে কাঁচাতেই মরতো, তাহলে তখন যখন মরে নাই আর আজ মরলো কেন? হ্যাঁ, এই যুদ্ধের মূল্য তো তুমি, এই যুদ্ধটা করা করিয়েছ তো তুমি, এর মধ্যে তুমিই তো রয়েছো, এখানে আমার ভাগ্নেদের কোনো দোষ নাই। আচ্ছা, গোটা মহাভারতের পাতায় দুর্যোধনের দোষ দিতে পারবে? বলছে তোমার ভাগ্নেদেরকে বারণ করো না কেন, মেয়ে ছেলে ধরে কাপড় ধরে টানছে, তো তোমার মুচ্ছিতে করে কাপড় জোগানো কি দরকার ছিল?
যার নিজের কাপড় জোগাড় করতে পারছে না, সে আবার পরের কাপড় জোগাড় করছে না, কি বলছেন? তোমার মনে নাই আমার ভাগ্নেকে কি বলেছিলে? একদিন আমার দিদি গান্ধারী শিবের পূজা করত। সত্যম শিবম সুন্দরম, শিবের মতো মনের মানুষ সাদা মানুষ নাই কেউ। শিব হচ্ছে অল্পতে সন্তোষ, শিবের একটা নাম হচ্ছে আশিতোষ। তা আমার দিদি যখন গান্ধারী শিব পূজা করে দুর্যোধনকে বলেছিল, রে দুর্যোধন, তুই সরোবরের মধ্যেখানে স্নান করে আসবি, উলঙ্গ হয়ে এসে আমার সামনে দাঁড়াবি, তোর সর্বঙ্গে আমি হাত বুলিয়ে দেবো, গোটা দেহটা লোহার মতো শক্ত হয়ে যাবে, তোর কোনো জায়গায় কাঁচা থাকবে না,
এই কোনো জায়গায় কাঁচা থাকবে না,
তোর কোনো জায়গায় কাঁচা থাকবে না,
এই কোনো জায়গায় কাঁচা থাকবে না,
ও তোর পাকা হয়ে যাবে বলো না।
কোনো জায়গায় কাঁচা থাকবে না।
দুর্যোধন আমার দিদির কথা শুনে উলঙ্গ হয়ে স্নান করতে চলে গিয়েছে, বুঝতে পারছ? আর এই যে আমার ভাগ্নে, এই যে বদমাইশ ছেলেটা, আমার ভাগ্নের সঙ্গে দেখা হয়েছে দুর্যোধনের, হ্যাঁ ধনে ধনে দুজনের সঙ্গে দেখা হয়ে গিয়েছে। তা বলছে, বিয়াই মশাই কি ব্যাপার হে? বললো কেন? বললো কাঁড়া পাড়া মর্দ হয়ে ল্যাংট হয়ে কোথা যাবে? বললো মা বলেছে ল্যাংট হয়ে যেতে মায়ের কাছে উলঙ্গ হয়ে মা সর্বাঙ্গে হাত বুলিয়ে দেবে, আমার একটুখানি পাশান হবে,
এই একটুখানি পাষাণ হবে,
আমার কোনো জায়গাতে কাঁচা না রবে।
একটুখানি পাষাণ হবে।
তা এ তখন কায়দা করে বলছে, বিয়াই একটা কাজ করুন, ওই লজ্জার জায়গাটাই একটুখানি কলার পেটোকা পরতে হবে, বুঝতে পারছেন? মানে কলার পেটোকা ঢাকা দিতে হবে। উরু দেশে মায়ের কাছে কি ল্যাংট হয়ে যেতে আছে? এ জানে না যে মায়ের বয়স যদি 90 বছর হয় আর ছেলের বয়স যদি 60 বছর হয়, তবু কিন্তু মায়ের কাছে ছেলে ছোটই থাকে, কি বাবা, কোনোদিন বড় হয় না। শাশুড়ির কাছে জামাই বুড়ো হয় না, চুল পাকুক আর দাঁতই ভেঙে যাক না, কি বলছেন? হ্যাঁ, তাহলে জামাই কখনো শাশুড়ির কাছে বুড়ো হয় না, আর মায়ের কাছে ছেলে কোনোদিন বড় হয় না। তাহলে এর বুদ্ধি আছে? হ্যাঁ, এ নন্দ ঘোষের বেটার বুদ্ধি আছে? তা বলছে এক কাজ করো, ওই উরুদেশটা কলার পেটোকা ঢাকা দিয়ে দাও। এবার কি করিল দুর্যোধন,
আরে ও দিরানা দাইরানা দাইরে দিরানা,
আমার জানেন মহাজ্ঞানী,
আরে ও দিরানা দাইরানা দাইরে দিরানা।
উরু দেশটা বিয়াইয়ের কথা শুনে দেখছে বিয়াই কি কু পরামর্শ দেবে, ভালোই তো দেবে, সে ছেলে শ্বশুরি হোক আর মেয়ে শ্বশুরি হোক নাকি বাবা। দেখছে বিয়াই বিয়াই যুক্তি করে, কোনো পারিবারিক সমস্যা হলে পারে বিয়াইকে ডাকতে হয় নাকি বলছেন? বলে গঙ্গা পেরিয়ে ওপারে শ্রীখণ্ড ডাক বাংলা একটা আমার বিয়াই আছে, মেয়ে শ্বশুর একটু ডেকে দে তো বাবা, একটু দুটো আলোচনা করি, ভালো মন্দ একটা বিচার করবে। তো দেখছে ওর ঘরে তো আমার সুলক্ষণ আছে, তাহলে আমার বিয়াই কি কু পরামর্শ দেবে, যুক্তিটা ভালোই দেবে। ও করেছে কি বিয়াইয়ের কথা শুনে, এই যে আমার এই ভাগ্নের কথা শুনে আমার ভাগ্নে দুর্যোধন কলার পেটোকা পড়িয়েছে অনুক্ষণ। এবার কলার পেটোকা পড়ে হাই রে মরি হাই, আমার দিদি গান্ধারীর কাছে সেজন দাঁড়ায়, পাগল রে।
পাগল রে, ওরে পাগল রে।
এমন সময় সেই জনা দাঁড়িয়ে পড়িল। আমার দিদি গান্ধারী কি কর্ম করিল, আমার মস্তকেতে হাত দিয়েছে, হাই রে মরি হাই। এবার মস্তকে থেকে বাবা ললাটেতে যায়, মানে কপালে, কপালে থেকে আমার বদনেতে এলো। এই বয়ানে হাত দিয়েছে গালে ওরে ভালো, মুখে থেকে ও বাবা রে বক্ষ দেশে ধাই, আমার বক্ষ দেশে থেকেই আমার নাভি মূলে যায়। এবার নাভি মূলে যখন আমার চলে গেল জানি, এবার কিছুক্ষণে পরে বাবা উরু দেশে তিনি উরু দেশে হাত দিয়েছে, হাই রে মরি হাই। আর কলার পেটোকা পেছল জিনিস হাতে ঠিকে যা। আমার দিদি।